আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইদানিং চুল পড়া সমস্যায় কী পরিমাণ মানুষ ভুগছে তার একটি সার্ভেতে দেখা যায় যে প্রতি 10 জনের মধ্যে 8 জনের চুল পড়া সমস্যা রয়েছে। তাই আজকে আমরা এই tocosoft capsule নিয়ে আলোচনা করব। এটি কিভাবে কাজ করে, এটি কতদিন ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং বাজারে অন্যান্য প্রোডাক্টের থেকে টোকোসফটের বিশেষত্ব কী, এই বিষয় নিয়ে কথা বলবো। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চুল পড়ার সমস্যার সমাধান জেনে ভিডিওটি শেষ করুন। টোকোসফটে রয়েছে tocotrienol এবং tocopherol. Tocopherol এবং tocotrienol এই দুটি ক্লাস মিলেই vitamin e গঠিত। আমরা ন্যাচারালি খাবার থেকে যে vitamin e পাচ্ছি ওই vitamin ইতে এই দুটি উপাদানই থাকে। মনে রাখবেন, চুলের কোষ যত সুস্থ থাকবে চুল তত স্ট্রং হবে, চুল তত কম পড়বে। আমাদের চুলের কোষে যদি ফ্রি রেডিকেলের পরিমাণ বেড়ে যায় এবং antioxidant এর পরিমাণ কমে যায় তখন অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। আর এই অক্সিডেটিভ স্ট্রেসের কারণেই দেখা যায় হেলদি চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং চুল ঝরে যাচ্ছে। vitamin e হচ্ছে একটি শক্তিশালী antioxidant. এই vitamin e ওই ফ্রি রেডিকেলগুলোকে নিউট্রালাইজ করে দিতে পারে, ফলে চুলের কোষগুলো সুস্থ থাকে, চুল ঝরে পড়া কমে যায়। বুঝতেই পারলেন এই tocosoft যেহেতু একটি vitamin e, সো এই টোকোসফটের কাজ হচ্ছে চুল পড়া রোধ করা। এছাড়াও vitamin e আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, ফলে চুলের কোষগুলো সহজেই পুষ্টি উপাদান পায় এবং এগুলো সুস্থ থাকে। এখন আসি এটি কিভাবে ব্যবহার করব। tocosoft যেহেতু একটি soft capsule, তো আপনি এটি পানি দিয়ে গিলেও খেতে পারেন অথবা এর মধ্যে যে জেল রয়েছে তা বের করে নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে অথবা ত্বকে বাহ্যিকভাবে ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, মনে রাখতে হবে 18 বছর বয়সের কম যারা তারা এটি ব্যবহার করতে পারবে না। 18 বছর বয়সের বেশি যারা তারা দিনে 1 থেকে 2টি tocosoft capsule খেতে পারেন। এটি কমপক্ষে 4 মাস ব্যবহার করতে হবে। আপনি 2-1 সপ্তাহ ব্যবহার করার পরে কোনো পরিবর্তন না পেয়ে ছেড়ে দিলেন তা কিন্তু হবে না। আর হ্যাঁ, অবশ্যই ডক্টরের পরামর্শে এই ওষুধটি গ্রহণ করবেন। এখন জেনে নেই টোকোসফটের সাইড ইফেক্ট। tocosoft যেহেতু একটি নিউট্রাসিউটিক্যাল প্রোডাক্ট, এর মধ্যে রয়েছে পাম অয়েল এবং কিছু ফ্যাট, সো এর সাইড ইফেক্ট খুব একটা নেই বললেই চলে। তবে যে সকল মায়েরা বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে তারা এটি সরাসরি খেতে পারবেন না। যদি তারা ব্যবহার করতে চায় সেক্ষেত্রে টোকোসফটের ভিতরে থাকা জেল বের করে নারকেল তেলের সাথে চুলে অথবা ত্বকে বাহ্যিকভাবে ব্যবহার করতে পারবে।
এখন প্রশ্ন হতে পারে, বাজারে অন্যান্য e capsule থেকে টোকোসফটের বিশেষত্ব কী? vitamin e যে দুটি উপাদান নিয়ে গঠিত তা হলো tocopherol এবং tocotrienol. এগুলোর আবার চারটি করে সাব ইউনিট আছে, যেমন টোকোফেরলের ক্ষেত্রে আলফা, বিটা, ডেল্টা, গামা এবং টোকোট্রাইনলের ক্ষেত্রেও আলফা, বিটা, ডেল্টা, গামা। এই মোট 8টি কম্পোনেন্ট নিয়ে vitamin e গঠিত। এখন আমরা বাজারে যে সকল vitamin e পাচ্ছি এগুলোর মধ্যে শুধুমাত্র আলফা tocopherol রয়েছে, অর্থাৎ বাকি 7টি উপাদান নেই, শুধু একটি উপাদান, সেটা হচ্ছে আলফা tocopherol. অন্যদিকে tocosoft ক্যাপসুলে ওই 8টি উপাদানই রয়েছে, যে কারণে একে বলা হয় full spectrum super antioxidant vitamin, যা অন্যান্য e capsule থেকে কয়েক গুণ ভালো কাজ করবে। tocopherol এবং tocotrienol দুটো একসাথে ব্যবহার করার কারণে এর ডিস্ট্রিবিউশন অনেক ভালো, অর্থাৎ এটি খুব সহজেই আমাদের চুলের কোষে পৌঁছে যায়। tocosoft সম্পর্কে আজকের আলোচনা ছিল এতটুকুই। আপনাদের tocosoft নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।